আমাকে ছেড়ে দে শের খান।
আজ আবার আমাকে খুঁজে খুঁজে এখানে আলে।
তুমি বনে একা ঘুরছো, তাই চিন্তা করছি।
শের খান, আবার তোকে মজা দেখাবো।
স্ক্রিনে যে আপনি কার্টুন ভিডিওগুলো দেখতে পারলেন, এই ভিডিওগুলো আপনি শুধুমাত্র 2 মিনিটে কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। এরকম বাংলা কার্টুন ভিডিও অনেক কিন্তু জনপ্রিয়। তো কিভাবে আপনারা এই ভিডিওগুলো তৈরি করবেন, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে ভিডিওগুলো তৈরি করার জন্য সর্বপ্রথম আপনাদের কিছু ইমেজ প্রয়োজন হবে। তো ইমেজগুলো আপনারা কিভাবে তৈরি করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। তো শুরুতে আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে জেমিনি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। জেমিনি অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর উপরে আপনি দেখতে পারবেন এখানে ক্রিয়েট ইমেজ রয়েছে, ক্রিয়েট ইমেজে ক্লিক করে দেবেন। এরপরে এখান থেকে আপনাদের একটি টেক্সট প্রয়োজন হবে। এই টেক্সটগুলো আপনারা সম্পূর্ণ যা কিছু প্রয়োজন হবে সেগুলো আপনারা পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা কপি করে এখানে পেস্ট করে দেবেন। এখানে পেস্ট করে দেওয়া হয়ে গেলে অ্যারো আইকনে ক্লিক করে দেবেন। অ্যারো আইকনে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাদের ফটোটি কিন্তু জেনারেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফটোটি কিন্তু জেনারেট হয়ে গেছে। এখন ফটোটি আপনি এখান থেকে সেভ অপশনে ক্লিক করে সেভ করে গ্যালারিতে নিয়ে নেবেন। এখন আপনারা ফটো থেকে কিভাবে কার্টুন ভিডিও রূপান্তরিত করবেন, তো এজন্য আপনারা চলে যাবেন গ্লোক এআই অ্যাপ্লিকেশন। আপনারা উপরে দেখতে পারবেন যে ইমেজ অপশন রয়েছে, ইমেজ অপশনে ক্লিক করে দেবেন। ইমেজ অপশনে যখনই আপনি ক্লিক করবেন এখানে নিচে দেখতে পারবেন প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের ফটো লাইব্রেরি এখানে ক্লিক করে দিতে হবে। যখনই আপনি এখান থেকে ফটো লাইব্রেরির ওপরে ক্লিক করে দেবেন, ফটো লাইব্রেরির উপরে ক্লিক করার পর সরাসরি আপনার গ্যালারিতে চলে যাবে। সেখান থেকে আপনাদের ফটোটি সিলেক্ট করে দিতে হবে। ফটোটি সিলেক্ট করা হয়ে গেলে এখন আপনাদেরকে ডায়লগ প্রয়োজন হবে। এই ডায়লগগুলো আপনারা কিভাবে পাবেন জন্য আপনারা এখান থেকে বেগে চলে আসবেন। বেগে আসার পরে যে ডিসক্রিপশন বক্সে থেকে আপনি প্রমোটি কপি করে আপনাদের ফোন থেকে চ্যাট জিপিটি ওপেন করে নেবেন। চ্যাট জিপিটি ওপেন করার পর আপনি এখানে আপনারা পেস্ট করে দেবেন, ঠিক আছে। পেস্ট করে দেওয়া হয়ে গেলে এখানে আপনি লিখে দিবেন ডায়লগ তৈরি করে দিন, বাংলায় লিখলেই কিন্তু হয়ে যাবে। প্রমোটটি পেস্ট করে দেওয়ার পরে এখানে অ্যারো আইকনে ক্লিক করে দেবেন। অ্যারো আইকনে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখতে পারবেন এখানে আপনার ডায়লগটি তৈরি করে দিয়েছে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা দুটি ডায়লগ এখান থেকে কপি করে নেবেন।
কপি করে নেওয়া হয়ে গেলে আপনারা এখন কি করবেন, আবারও গ্লোক এআই এর মধ্যে প্রবেশ করবেন। এরপরে এখান থেকে আপনাদের ভিডিও মেকার রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর কাস্টম সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে ডায়লগটি সিলেক্ট করে দেবেন। ডায়লগটি সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এখানে আপনারা অ্যারো আইকনে ক্লিক করে দেবেন। অ্যারো আইকনে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে আপনাদের ভিডিওটি জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। আপনারা এখানে ভিডিওটি তৈরি হয়ে গেছে।
বৌলা, খুব শিগগির আমার কাছে।
তো এখন আপনারা ডাউনলোড করার জন্য নিচে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন।